আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি বাসের মধ্যে। বাসের নাম হচ্ছে বিআরটি, যেটাকে বাংলাদেশে বলা হয় বিআরটিসি বাস। তো এই দেশে বিআর বিআরটি যে বাসগুলো আছে, বাসগুলো চলার জন্য অনেক সুবিধা ভালো। যেমন এটার জন্য এক্সট্রা একটা রাস্তা করেছে সরকারে, কারণ এই গাড়িগুলো কিন্তু সরকারি গাড়ি। তারপর সরকারে এই গাড়ি চলার জন্য এক্সট্রা একটা রাস্তা করতে, দেখেন রাস্তা কিন্তু একদম ফাঁকা, কোনো জ্যাম নাই। আর বাংলাদেশে যদি এরকম একটা সুবিধা করে দিত যে বিআরটিসি বাস চলার জন্য আলাদা একটা রাস্তা করে দিত, তাহলে কিন্তু অনেক সুবিধা হতো পাবলিকের জন্য। তো এখনও কিন্তু দেখেন একদম ফাঁকা। এর সামনে একটি গাড়ি আইতেছে, এই কোম্পানির গাড়ি। দেখেন গাড়িগুলো কিন্তু অনেক vip গাড়ি, ঠিক আছে। তার সামনে একটি দেখবেন রাস্তার মধ্যে একটি লাল দাগ আছে, এই লাল দাগের মধ্যে গাড়ি থামতে পারবো, অন্য কোথাও গাড়ি থামা যাবে না, কারণ এটা এন সিগন্যাল এনই দেওয়া আছে। অনেক সুবিধা আছে দেশের বাইরে বাসগুলো, অনেক সুবিধা যে সরকারি বাসগুলো আছে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও বেশি করে শেয়ার করে দেবেন সবাই। আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।